লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি আর সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি।
আমি ঈমান আনিলাম সর্বমহান সুন্দর নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তার সমস্ত হুকুম মেনে নিলাম।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত।
আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তার ফেরেশতাগণের উপর, তার কিতাব সমূহের উপর, তার রাসূলগণের উপর, কিয়ামত দিবসের উপর, ভালো মন্দ তাকদীরের উপর, এবং আমি ঈমান আনলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহর শক্তি ও সাহায্য ব্যতীত অন্য কারো দুঃখ নিবারণ করা বা সুখ দান করা কোনো শক্তি নেই।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, তার কোনো শরীক নেই। তিনি সকল বাদশার বাদশা, তার জন্য পূর্ণ বাদশাহী, তার জন্য সকল প্রশংসা। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, তিনি সর্বশক্তিমান।